হ্যালো বন্ধুরা, এই আমার কিচেনে আমার সকল বন্ধুদের জানাই শুভ সকাল। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থই আছেন, আমিও ভালো আছি। তাই তো আপনাদের কাছে আজকেও এই গরমের মধ্যে জিভে জল আনা একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি বানাবো জাম মাখা। যদিও জাম খেতে সকলে পছন্দ করেন না, কিন্তু আজকে আমি এই জাম মাখাটা যেভাবে বানাবো, আপনারাও যদি বাড়িতে এভাবে বানান তাহলে বাড়ির ছোট থেকে বয়স্ক, ছেলে থেকে মেয়ে সকলেই খেতে চাইবে এই জাম মাখা। আর এই জামের কি উপকার আর অবশ্যই কেন খাবেন এই জাম, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে বানাচ্ছি এই জাম মাখাটা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি এখানে কতগুলো জাম নিয়েছি, গাছ পাকা জাম। জামগুলোকে আগে আমি খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে আমি একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে জামগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। 3-4 জায়গায় কাটবো। দেখুন এইভাবে প্রত্যেকটা জামকে আমি এইভাবে কেটে নেব। প্রত্যেকটা জামকে একইভাবে কেটে নিয়েছি। এবার চলুন জামে মাখানোর জন্য কি কি উপকরণ নিয়েছি দেখে নিন। এখানে আমি নিয়েছি 1 চামচ চিনি, চিনিটাকে খুব ভালোভাবে গুঁড়িয়ে নিয়েছি। নিয়েছি 1 চামচ সর্ষের সস, 1 চামচ বিট লবণ, আর নিয়েছি কয়েকটা শুকনো লঙ্কাকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, আর একটা পাতিলেবুর 4 ভাগের 1 ভাগ। এবার একটা নিয়েছি বাটি, এই বাটির মধ্যে সব উপকরণগুলো দিয়ে দেব। এবারে সব উপকরণগুলোকে আগে চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, সব উপকরণগুলো একসাথে মাখাতে একটা দারুণ গন্ধ উঠেছে। এবারে জামের মধ্যে পুরো মশলাটাই দিয়ে দিচ্ছি। এবারে জামগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমার যেসব বন্ধুরা জাম খেতে পছন্দ করেন না তারা অবশ্যই জাম খাবেন। জামের মধ্যে আছে প্রচুর পরিমাণে আয়রন। এছাড়াও জাম নিয়ে একটা প্রচলিত কথা আছে বন্ধুরা, আমরা যদি খাবারের সাথে চুল খেয়ে নিই সেটা হজমও হয়ে যায় না আর শরীর থেকে বের হয়েও যায় না, সেটা পেটের মধ্যেই জমা থাকে। আর তাই বন্ধুরা, যদি আমরা 5টা থেকে 7টা জাম খেয়ে নিই তাহলে ওটা পেটের মধ্যেই নষ্ট হয়ে যায়। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই জাম খাবেন। আমার তো জামের এই দুটো উপকারই জানা ছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি আরও কিছু জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে জামটা মাখানো হয়ে গেছে। এবার আমি এই জামটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। আমি এটা এমনিই রাখবো ঢাকা দিয়ে, আপনারা চাইলে কিছুক্ষণ রোদের মধ্যেও রাখতে পারেন।
দেখুন বন্ধুরা, 1 ঘন্টার মধ্যেই জামগুলো কতটা নরম হয়ে গেছে। আর মশলাগুলোকে আরও একবার জামের মধ্যে মাখিয়ে নিলাম। দেখুন অনেকটাই নরম ভাব হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন, আর কতটা নরম হয়েছে দেখুন বন্ধুরা। এইভাবে টিপছি একদম ভিতরটা নরম তুলতুলে হয়ে গেছে। দেখুন প্রত্যেকটা জামই কিন্তু এই রকম হয়ে গেছে। আর এই রকম নরম হয়ে গেলে তবেই ভালো লাগে বন্ধুরা জাম খেতে। আমার তো এইরকম ভালো লাগে, আপনাদের কার কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা আজকের এই জাম মাখা রেসিপিটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন বন্ধুরা। টাটা।